আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব ফারদিনিয়াম ইনোভেশন সাইট থেকে আমরা কিভাবে যে কোনো কোর্স এনরোল করতে পারি, কিভাবে আমাদের প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, প্লাস হচ্ছে আমরা কিভাবে আমাদের অনলাইন পেমেন্টটা খুব সহজে করতে পারি। তো এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখানে আমরা একটু রিফ্রেশ করে নিব। তো এখানে হচ্ছে আমরা যদি কোর্সগুলো দেখুন ক্লিক করি, আমাদের সমস্ত কোর্স এখানে চলে আসবে। তারপরও আমরা যদি স্পেসিফিক যে কোনো একটাকে পিক করতে চাই, একটু নিচে আসলে যে এখানে আমাদের টোটাল তিনটা কোর্স রয়েছে, freelancing with apps development, freelancing with website development এবং আরেকটা হচ্ছে zero to hero in computer. এখানে একটু বলে রাখা ভালো, zero to hero in computer কোর্সটাতে আমি হচ্ছে কম্পিউটারের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত দেখিয়েছি এবং এখানে হচ্ছে আমরা graphics design, video editing, digital marketing এবং এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিং এভরিথিং এখানে কভার করার চেষ্টা করেছি। প্লাস হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের কমপ্লিট রোডম্যাপ এখানে দেওয়া আছে। আর ওয়েবসাইট ডেভেলপমেন্টে হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইটের কমপ্লিট ডেভেলপমেন্ট শিখিয়েছি এবং অ্যাপস ডেভেলপমেন্ট আমরা হচ্ছে জাভা এবং এক্সএমএল দিয়ে অ্যান্ড্রয়েড অ্যাপস ডেভেলপমেন্ট শিখিয়েছি। তো এখানে আমরা আজকে এই কোর্সটা এনরোল করার ট্রাই করবো। এখানে হচ্ছে অ্যাড টু কার্টে ক্লিক করব। এখানে হচ্ছে আমাদেরকে নিয়ে আসবে একটা অ্যাকাউন্ট করার অপশনে। এখান থেকে আমরা রেজিস্টার নাও অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট আমাদের নাম, লাস্ট নেম এবং ইউজার নেম একটা দিতে হবে এবং একটা কথা মাথায় রাখতে হবে, এখানে নাম এবং লাস্ট নেম এটা হচ্ছে আমাদের সার্টিফিকেটের সাথে মিলিয়ে দিতে হবে বা গভর্নমেন্টের যে কোনো ডকুমেন্টের সাথে। কারণ হচ্ছে আমরা যখন আমাদের কোর্সটা কমপ্লিট করব, একটা সার্টিফিকেট যখন আমরা পাবো, সেই সার্টিফিকেটের নামটা এইখান থেকেই স্বয়ংক্রিয়ভাবে আমাদের ওয়েবসাইটের অটোমেটিকলি নিয়ে নিবে। তারপর আপনার ইমেল দিতে হবে, যেটা দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করবেন। ভালো একটা পাসওয়ার্ড যেটা মনে রাখতে পারবেন। সেম টু সেম আমরা ফেসবুক অ্যাকাউন্ট বা যে কোনো অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যেভাবে দেই এরকমভাবে দিয়ে জাস্ট রেজিস্টারে ক্লিক করলে অ্যাকাউন্ট খুলে যাবে। তো আমার যেহেতু অলরেডি একটা ডেমো অ্যাকাউন্ট আছে, আমি একটু দেখাচ্ছি। এখানে ক্লিক করে আমরা হচ্ছে এখান থেকে এই যে আমাদের একটা অ্যাকাউন্ট, আচ্ছা ইউজার পাসওয়ার্ডটা অটোমেটিকলি হয়ে গেছে, সাইন ইনে ক্লিক করব। এই যে আমাদের অ্যাকাউন্ট, ওই যে ড্যাশবোর্ড চলে আসছে উপরে, এই যে ড্যাশবোর্ড, এটা হচ্ছে আমরা এখন ড্যাশবোর্ডে একটু যাব। এটা হচ্ছে ড্যাশবোর্ড, ফেসবুকে আমাদের যেরকম থাকে এরকম হচ্ছে এটা আমাদের ড্যাশবোর্ড। এই যে এখানে আমাদের enrolled course, active course, complete course এগুলো সবগুলো দেওয়া থাকবে। এবং এখানে আমাদের যদি কোনো কুইজ থাকে, কুইজ পার্ট, সেই কুইজগুলোও থাকবে। এবং আমাদের প্রোফাইল যদি আমরা আপডেট করতে চাই ইন ফিউচার, তাহলে আমরা এটাও করতে পারবো এখান থেকে। এই যে আমাদের প্রোফাইল সেটিংসে গিয়ে আমরা আমাদের প্রোফাইল পিকচার, নাম এগুলো চেঞ্জ করতে পারবো, বাট ইউজার নেম আমরা চেঞ্জ করতে পারবো না, ইউজার নেম চেঞ্জ করা যাবে না। তো এখন আমরা আবার ড্যাশবোর্ডে যাব। আবার ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে যেই কোর্সটা আমরা কার্ট অ্যাড করেছিলাম, ভিউ কার্টে ক্লিক করব। ভিউ কার্টে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো যে আমাদের ডিটেলসটা চলে এসেছে এবং এখান থেকে আমাদের যদি কখনো আমরা কুপন কোড দেই, সেই কুপন কোডটা এখান থেকে অ্যাপ্লাই করা যাবে। এবং just process to check out, এখান থেকে নাম অটোমেটিকলি নিয়ে নিয়েছে, কিন্তু আপনারা বসিয়ে দিবেন।
স্বয়ংক্রিয়ভাবে এখানে ডিটেলসগুলো যা যা চাচ্ছে, আপনার অ্যাড্রেস, আপনার সব কিছু এখানে বসায় দিবেন, post code, phone number, email. এই যে এখানে যে স্টার চিহ্ন রয়েছে, এই স্টার চিহ্নটা মানে হচ্ছে আপনাকে এটা মাস্ট বি দিতেই হবে। আর এখানে আমরা জাস্ট প্লেস অর্ডার দিব। এখন হচ্ছে আমাদের সামনে আমাদের অনলাইন পেমেন্ট গেটওয়ে চলে আসবে। আপনি বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক অথবা আপনার কার্ড, যে কোনো মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন, কোনো রেস্ট্রিকশান নেই। আপনি এই যে কার্ডে করলে, এই যে কার্ডে ক্লিক করলে এখানে কার্ডের ডিটেলসগুলো দিবেন। মোবাইল ব্যাংকিং হলে বিকাশ, নগদ, সেলফিন, এমক্যাশ, পাঠাও ওয়ালেট সব কিছু এখানে রয়েছে, জাস্ট ক্লিক করলেই হবে। আর নেট ব্যাংকিং হলে অনলাইনে যদি ব্যাংকিংয়ে আমরা পেমেন্ট করতে চাই, এখান থেকে যে কোনো ব্যাংকে আমরা সরাসরি ট্রান্সফার করতে পারবো। মোবাইল ব্যাংকিং হলে আমি যদি বিকাশ ক্লিক করি, জাস্ট বিকাশটা সিলেক্ট করে এখান থেকে আমরা এই যে আমাদের নাম্বারটা চাইছে, এখন এখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটা বসাই দিব। আমি যদি আমাদের বিকাশ নাম্বারটা বসাই জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে, তারপর কনফার্মে ক্লিক করব। 6 ডিজিটের একটা কোড আমার ওই বিকাশ নাম্বারে চলে যাবে, একটা কোড আমাদের বিকাশ নাম্বারে চলে আসবে এখন। ওকে, চলে এসেছে। কোডটা হচ্ছে 988170। ওকে, এখন আমরা কনফার্মে ক্লিক করব। এখন আমাদের পিন নাম্বার দিতে বলতেছে। তো এখানে যদি আমি পিন নাম্বার দেই এবং আমার ওই বিকাশ নাম্বারে যদি 4000 টাকা থেকে থাকে অথবা আমাদের কোর্স ফি যত তত যদি থেকে থাকে, তাহলে হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে আমাদের বিকাশ থেকে কেটে নিবে। জাস্ট আমাদের এখন পিন নাম্বারটা দেওয়াটাই বাকি রয়েছে। তো এই হচ্ছে আমাদের কোর্স পারচেস করার সবচেয়ে সহজ উপায়, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সবচেয়ে সহজ উপায়। তো এইভাবেই খুব সহজে করা যাবে। এখন কথা হচ্ছে পরবর্তীতে আমাদের এনরোল করা কোর্সটা আমরা কোথায় পাবো? তো অফকোর্স আমি সেটা প্রথমেই দেখিয়েছি যে আমাদেরকে চলে যেতে হবে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাবার পর সেখান থেকে আমরা হচ্ছে এনরোলেড কোর্সে ক্লিক করলে আমরা এখান থেকে পেয়ে যাব। এই যে আমরা এখান থেকে লগ ইন করে নিব, সাইন ইন। সাইন ইন করার পর আমরা হচ্ছে আমাদের অ্যাক্টিভ কোর্সে চলে যাব। অ্যাক্টিভ কোর্সে যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে আমাদের যেই কোর্সটা আমরা এনরোল করেছি সেই কোর্সটা আমরা দেখতে পারবো যে এনরোলেড কোর্স 0 দেখাচ্ছে, অ্যাক্টিভ দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।